হ্যালো গাইস, সবাই কেমন আছো বলো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা পাহাড়ের অনেক উঁচু পাহাড়ের ভিডিও নিয়ে আসছি। দেখো কত সুন্দর লাগছে দেখো। তারপর এই দিকটায় দেখো আমার অনেক বন্ধুরা দাঁড়িয়ে আছে। এখানটায় চলে আসবো। এদিকে সাইড অনেক খাদ আছে, অনেক জল আছে এদিকে। তারপর দেখো বিল্ডিংগুলো কত ছোট দেখাচ্ছে, অনেক উঁচু থেকে অনেকটাই ছোট দেখাচ্ছে বিল্ডিংগুলো। তারপর এদিকে একটা এরোপ্লেন আসছে, দেখো কত সুন্দর লাগছে পাহাড়ের উপর থেকে, কত সুন্দর। তারপর এদিকটায় নিয়ে চলে আসবো ভিডিও। দেখো খাদের ভিডিও, ওই দেখো কত জল, অনেক গর্ত আছে, ঠিক আছে, অনেক গর্ত, অনেক জল। তারপর এটা পাহাড়ের উপরে আছে। তারপর এই যে এখানটা কত সুন্দর জলগুলো যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এদিকটা খুব সুন্দর লাগছে জায়গাটা। তারপরে এদিকে দেখো কত বিল্ডিং, বিল্ডিংগুলো অনেক কিন্তু বড় বড় বিল্ডিং, পাহাড়ের উপর থেকে অনেক ছোট দেখাচ্ছে, অনেক ছোট দেখাচ্ছে। তারপরে এদিকে দেখো অনেক ঘাস, রঙিন গাছপালা কত সুন্দর দেখাচ্ছে এদিকটায়। অনেক উঁচু পাহাড়টা। আমরা অনেক কষ্ট করেছি বন্ধুরা, ঠিক আছে। আমরা ভিডিও করার জন্য অনেক উঁচুতে চেপেছি। আমাদেরকে সময় লেগেছে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা সময় লেগেছে উপরে চাপতে। এখানে উপরে চেপে দেখি জায়গাটা অত সুন্দর, কি বলবো, অনেক সুন্দর লাগছে জায়গাটা, আমাদেরকে অনেক ভালো লাগলো। তো তোমরা যদি আসো এখানে তো আসতে পারো। তো যারা চেন্নাই কেরালাতে থাকো তারা দেখতে পাবে। তো কেরালা থেকে আরও 2 ঘন্টা আসতে হবে, কেরালা থেকে আরও 2 ঘন্টা দূরে আসতে হবে। তো ঘুরে যাও এখান থেকে, খুব সুন্দর জায়গা, অনেক উঁচু পাহাড়, মানে কেরালার মধ্যে এর থেকে উঁচু আর পাহাড় নাই। এখানে যে দেখছো এরোপ্লেন, তো পাহাড়ের উপর থেকে কত সুন্দর দেখাচ্ছে এরোপ্লেন, কত সুন্দর পাহাড়ের উপর থেকে দেখা যাচ্ছে। তো আমরা অনেক কষ্ট করেছি ভিডিও করার জন্য, অনেক কষ্ট করে চেপেছি, 2.5 ঘন্টা ধরে হেঁটে হেঁটে আসছি, খুব কষ্ট।
এখানে আরও একটু উপরের দিকে আসছি। তো উপরে এতই রোদ, কি বলবো, মনে হচ্ছে সূর্যটা কাছে আছে। অনেক রোদ আর অনেক তাপও লাগছে সূর্য। তো আমরা ভেবেছি আজকে সব থেকে উপরে চাপবো। তো সব থেকে উপরে চেপেছি, দেখো কত রোদ, সূর্যটা মনে হচ্ছে কাছেই আছে। এদিকটা দেখো কত সুন্দর রঙিন পাহাড়। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তো আসো তোমরা ঘুরে যাও এখান থেকে, কেরালা থেকে আরও 2 ঘন্টা দূরে। যারা চেন্নাইয়ে থাকো, কেরালায় থাকো, তারাই দেখতে পাবে। তো চলো পরের ভিডিওতে আমরা আবার নিয়ে আসছি।